আসসালামু আলাইকুম রহমাতুল্লা বন্ধুরা আজকে আমরা পড়ব সেবার একুশ নম্বর পৃষ্ঠা ইনশাআল্লাহ আপনারা যারা রিডিং পড়তে চান এখান থেকে পড়তে পারেন প্রথমে আমরা রিডিং পড়ব যারা বানান করে পড়তে চান তারা এখান থেকে পড়তে পারেন প্রথমে আমরা রিডিং পড়ব তারপরে আমরা বানান করবো ইনশাআল্লাহ سورة الشمس بسم الله الرحمن الرحيم والشمس وضحاها والقمر اذا تلاها إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها فالهم فجورها وتقواها قد افلح من زكاها وقد خاب من دساها كذبت ثمود بطغواها اذ انبعث اشقاها يا فكذبوا فعقروها فكذبوا فعقروها এখন আমরা বারণ করবো অ জাবর ওয়া অ পর্ব শিনের সাথে অ শিন যাবর সা সা পর্ব বিনের সাথে শাম অশাম শিন জেরসি অশম সি অ জাবর ওয়া দত্ত সুধু হা করা জবর হা হা জাবর হা হা পর্ব দ্বিপীর সাথে হা অশম সি ওয়া দু হা হা এখানে একালিপ টানাবে হা এক লিপ্টন হবে এটা হচ্ছে ছোট হা এটা হয় গলার ভিতর দিয়ে হা এটা হচ্ছে বড় হা হা এখানে হবে এখানে এক লিপ টান হবে ওয়াশাম সিংহ ও যাব সাথে ওয়াল

জালা ও জবর ও পর্বামে ও জবর লা লা ইয়া সাথে লাম জের এল লাবর ইয় জবর ইয়া পর্ব ইয় ইয়া সত্য শিনগড়া জবর ঝা হবর হা হা পর্ব আলিপে সাথে হা

समा ओ जबोरो मी जबोर मा वा परवा अलीपी सत्यमा ई बा जबोर बा नुन खरा जबोर ना हा जबोर हा हा पर्व अलीपी से ह

ওন শ্যউ ও জবর ও পারব ও জবর ও মিন জবর মা ও পারব অলিপিস মা ওন শ্যউ আিন জবর সা পর্ ও সাও ওখানে জবর ওয়া হা জবর হা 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 ফা জাবর ফা হামজা জাবর আ পর্বল সাথে আল ফা আল হা জাবর হা মিম জাবর মা হা জাবর হা পর্ব আলি বিষতে হা ফা আল হা মা হা ফা পেশ ফু জিম পেশ জু জু পর্ব সাথে জু ফু জু র জাবর র হা জাবর হা হা পর্ব আলি বিষতে হা ফুজুরা ওয়া জাবর ওয়া তা জাবর তা তা পর্ব কবে সাথে তা ওয়া খারা জাবর ওয়া হা জফর হা হা পারবা দেবী সাথে হা আল হামাহা কব জবর ক ক পর্ব দলের সাথে কদ হামজা জবর আ পর্ব ভাই সাথে আফ লাম জবর লাহা জবর হা কদ আফ লাহা মিম জবর মা মা পর্ব মা পর্ব নুনের সাথে মাং নুন সেখানে পরে যা আসছে এখানে এক পার কাদা আসছে জন্য গুণ্য করে পড়তে হবে পদ আফলা যা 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 পর্ব কাপের সাথে যা কাপ করা যাব কা হা যাব হা হা পার্ব আলিফের সাথে হা কদ আফলা ওয়া যাবর ওয়া কাউ যাবর ক ক পর্ব দলের সাথে কদ ওয়া কদ খ যাবৰ খ খ পৰ্ব আলিবিষতে খ বা যাবৰ বা অক দ খ বা নিম মা মা পৰ্বৰ উনিশ সাথে মাং মাং দাল যাবৰ দাদা দ পৰ্ব চিৰি দা চিন খা জাবৰ সা হা জাবৰ হা পৰ্ব আলিপি চাতে হা মাং দচা হা অ দ অক দ খ বা মাং দচা হা কাপ জাবর কাকা পর্ব জালের সাথে কাজ জাল যাব যা বা বাবা পর্ব সাথে বাত কাজ যা বাত সা যাব সামিম বেশ পেশ মোমো পর্ব সাথে মো দাল পেশ দু কাজ যা সামুদু সা বিত দু তত বি ত যাবর ত ত পর্ব কারণ সে ত ওয়া হা যাবর হা পর্ব আলিফ সাথে হা কাজ যা বাস সা গো ওয়া অ হাফদাজের এই জাল যে যে জি পর্ব নয় সাথে জিম এই জিম জাল যে যে জি পর্ব মিয়া সাথে জিম ইজিম এখানে আছে নুন শেকিনের পরে বাস সুবিধা এখানে নুনকে মিম দ্বারা পরিবর্তনকে পড়তে হবে ইজিম এখানে আছে ইজিম কিন্তু কর্তব্য ইজিম ইজিম বা যাবর বাইন যাবর আ সাহা জাবর সা ইদিম বা সা হামদা যাবর আ পর্ব সিনেশ আস। কখরা জাবর ক হা জাবর হা পৰ্ব আদ্বিষ হা ইদিম বা সা আশ হা

লা হাজির হে নাকত আল্লাহই আও জবর আসিন পেছ সু বরকাস সুক ইয়া হাজার ইয়া হা বরবাল পেছতা হা ক্বালা লাহুম রাসূলুল্লাহই নাকত আল্লাহই ওয়া সুক ইয়া ফা জবর ফা কাপ জবর কা কাপার কাজ জাল যাবো যাবা বেশ বু বু পরবার হা যাবে হু ফা কাজ যাবো ফা জবর ফা জবর হা কপ জবর কর পেশ রু পরবার সাথে ধরু হা জবর হা পার হা ফা কাজ যাবো ফা হা ফা জবর ফা দাল জবর দাদা পরবার সাথে দাম দাল জবর দাম ইন ফা দাম দামা আঞ্জাবর আলম জবরলা পারবেশেত লাই হাজের ই পর্বেশেহিম আলাইহিম রব্বো হোম র জবর র র পর্ব বেশত রব্বা পেশ বুহা পেশ হু হু পর্বমেষ ধোম ফাদাম দামা আলাইহিম রব্বো হোম বাজের বিহিম বা জের বে জাল জাবর পর্বমেষতে জাম এখানেও থাকবে নুন কিন্তু মি নুনকে মিন্দারা পরিবর্তন করে পড়তে হবে

أنت شعوب او بار وك بيش زبر با ها زبر ولا يا خوفق والشمس وضحاها والقمر إذا تلاها والنهار إذا جلاها والليل اذا يغشاها والسماء وما بناها والارض وما تحاها ونفس وما سواها فالهمها فجورها وتقواها قد افلح من زكاها وَقَدْ خاب من دساها كذب الثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فذمذم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها اخونا امرا بربا سورة بلد بسم الله الرحمن الرحيم ورثم ريدين تربر <applause> بنان لا أقسم بهذا البلد وأنت حل بهذا البلد ووالدي وما ولد لقد خلقنا الإنسان في كبد أيحسب أن لن يقدر علي أحد يقول أهلكت مالا لبدا أيحسب أن لم يره أحد ألم نجعل له عينين ولسانا وشفتين وهديناه النجدين فلاقتحم العقبة ওয়া মা আদ্রাকা মাল আকাবা লম যাবর লালা বারবার সাথে লা ইগন লাতিন নিপটা হবে যেது পরে যখন চিহ্ন আসে যা বেশ ও পারো কমের সাথে ও সিন দে মো লা ও বাজে বাদের বিহা কর যাবর হা জাল যাবর জা যাবর এর সাথে জা যাবরল আমার সাথে জাল বিহা জাল বা জাবর বালাম জাবর লালা পর্ব দালের সাথে লাদ লাম বিহাদাল বালাদ এখানে যে রাশে দম ফলিলা আর্ধি সেকিন আর্ধি সেকিন ওই সেকিনকে বলা হয় যে শাকিনটাকে মনে মনে ধরতে হয় এখানে থাকবে না কিন্তু মনে মনে পড়তে হবে শাকিন এখানে যে রাশে পড়তে হবে সাকিন লা শাকিন লামো বিহাদাল বালাদ

اوادیتو اما ولد لام زبر لا قبضور کا کو پر ور د سره قد خ زبر کا لام زبر لا پر سره لا نون زبر نا نا پر سره نال لقد خلقنا الاسم زر ای برن سره سین زبر سا سا پر سره سا نون زبر نا خلقنا الانسان فازر پی پی پر سره فی

হামজা যাব আহ পাৰ্বাৰ সাথে আহ লাম যাব লাল আহ পাৰ্ব তা লা পেষ্ট আহ লাখ মাম যাবৰ মা মা পাৰবৰ সাথে মা লাম যাব লা পাৰবো সাথে লাল লাম পেষ্ট লো বা যাব ৰবা বা পাৰ্ব দালৰ সাথে বাদ এ কলু আহ লাখ তো মা লাল লো বা দা দাল যাব দা দা পাৰবালিৰ সাথে দা দমফলিবৰ সময় দুজোবাৰ পাইলে একযোবাৰ বাদ দিয়া কালি টান হয়

তাই পড়ব এর সাথে তাইন ওয়ালিসানাউ ওয়াশফাতাইন তাব তা এবং ইয়া দুটো মিলে ساکিন করণ এর সাথে তাইন তাবরবে এর সাথে তাই তাই পড়ব এর সাথে তাইন ওয়ালিসানাউ ওয়াশফাতাইন ওয়া জাবরা হা জাবরা দাল জাবরা দাদাবরবে এর সাথে তাই নুন করে জাবর না হাফেশু ওয়া হাদাইনাহু উপর সেদের হুন নুন যাবে না না পারবে নাজ সেদের নাচ দাল যাবে দা দা পারবে সে দায়ী দায়ী পারু নুন সেদের দায়ীন পাহা না হুন না যে দায়ীন পালাক পা যাবার ফল আম লা পারো কাপড় সাথে লাখ তা যাবার তা হা যাবার হামি যাবার মা সাথে মাল পালাক তা হা মাল আইন যাবার আ কা বা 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 পারবো সাথে বা অক্ষর সময় গোলতা আসলে গোলতা হয়ে যায় فلا اقتحم العقبة قد ورى من دور ما ما وما همزة دور ما أد راكر دور راكب دور كا وما أدراك من دور ما بارشت مال عن دور راكب با دور با با وما أدراك العقبة ফা জবর ফাপা পর্ ফেস কু ফবর কপ জবর কপ বা জবর বাবা হাসে তো বা ফাক কো র আ আমা জবর আর্ আও আমা জেরে ই ইত আন খেলা জবর আ মিম পেশ মো মুবারুন হয়েছে মন আও ইত আং ফা জের ভিবি পর্বে ফি ইয়া যবর ইয়া পর্ষে তো ইউ মিম জের মেমি মিং আও ইত ফি মিং জাল যে জিদি পৰ্ব যে জি মিঞ্জাব ৰ মাস গঞ্জ কঞ্জাবৰকা বা যাবা পৰ্ব আছে বা আৰু এত আমং ফিয়াও মিং দি মাছ ইয়া যাবৰ ইয়া তা যাব ইয়া যাব তা যে ইয়া আছে তি মিঞ্জাবৰ মা মা প নছে তে মান ইয়াতে মা যা জাল যাব যাব আছে যা ইয়াতি মা যা মিঞ্জাবৰ মাপ ৰব কৈ আছে মাক

হা খারা যাবর হা বা পেজ বাবু বের বল উলাই কাসুল মিম যাবর মা পারবে সাথে মাই মিম যাবর আনুন যাবর না না পারবে সাথে না উলাই কাসুল মাই মানা ওয়াজর ওয়া পর সাথে ওয়াল্লাম যাবর লাজাল যে জি পরবে সাথে জি যাবর না ওয়াল্লা দিনা কাজর কাফা দর পারা পেশরুর পর সাথে রু ওয়াল্লা দিনা কাফারু

মেয়া তিনা হোম আসমা আই নারুম নাৰুম সদা আঞ্জবৰ লাম জবলা লা পৰ্ব আছে লাই হাজেৰিহি পৰমিশদ হিম আই লাইহিম নুনজাবৰ নানা ৰপেশ ৰূ পৰমিশদ ৰুম আই লাইহিম না ৰুম হিম পেশ মৰ্ব আনছোতে মুখ চ জবচা দালাজাবত দা পৰ্ব আইছোঁতে দা أو إطعام في يوم ذي مسغبة يتيما ذا مقربة أو مسكينا ذا متربة ثم كان من الذين آمنوا وتواصوا بالصبر وتواصوا بالمرحمة أولئك أصحاب الميمنة والذين كفروا بآياتنا هم والذين كفروا بآياتنا هم أصحاب المشأمة عليهم نار مؤصدة